পাখি পাখি মনে তোমার উড়তে গিয়াও তাও উড়ে না, খালি খালি আশা দেখায় ভালোবাসা তোদেরই ঘর কোকিল বাসা বাঁধে
এবার বরবাদ সিনেমায় নিজের গাওয়া চাঁদ মামা আইটেম গানটি খালি গলায় গেয়ে ভাইরাল হলেন শিল্পী Dola Rahman.
আরে আয় চাঁদ মামা চিমটে দিয়া যা রে, কে ভালো কে মন্দ আমি তোমার প্রেম।
তার গাওয়া চাঁদ মামা আইটেম গানটি এখন সবার মুখে মুখে। জীবনের একটা কাজেই যে আপনাকে সফলতা এনে দিতে পারে তার বাস্তব উদাহরণ এই শিল্পী। ক্যারিয়ারে অগণিত সুন্দর সুন্দর গান করলেও লাইমলাইটে আসেন বরবাদ সিনেমার গানের মাধ্যমে। শিল্পী প্রীতম হাসানের মাধ্যমে সিনেমায় গান করার প্রস্তাব পান দোলা। আর এমন সুযোগ লুফে নিতে দ্বিতীয়বার ভাবেননি তিনি। তখন কে জানতো যে এই গানটিই তাকে জনপ্রিয়তার চূড়ায় নিয়ে যাবে। চাঁদ মামা গান মুক্তির পর থেকেই মিডিয়া জগতে ফেমাস হয়েছেন দোলা।
আরে আয় চাঁদ মামা চিমটে দিয়া যা কে ভালো কে মন্দ আমি
এখন তিনি রেগুলার বিভিন্ন সংবাদপত্রে সাক্ষাৎকার দেন। সত্যি কথা বলতে কি, দেশে অনেক প্রতিভাবান শিল্পী রয়েছেন যারা সুযোগ পেলে তাদের প্রতিভা দেখাতে পারবেন।
চাঁদ মামা চাঁদ মামা চিমটে দিয়া যা রে, কে ভালো কে
Dola রহমানের ভবিষ্যৎ ক্যারিয়ার সফল হোক, এই প্রত্যাশা রইল। ভালো থাকবেন সবাই, অনেক অনেক ধন্যবাদ।